বহিরাজ্যে পাচারের পথে ত্রিপুরা-আসাম সীমান্তে উদ্ধার 5 লক্ষ টাকার চেরাই সেগুন কাঠ। বিভিন্ন সাইজের প্রায় 175 ফুট সেগুন কাঠ উদ্ধার হয়েছে। ই-রিক্সা দিয়ে কাঠ পাচারের সময় বনকর্মীদের আঁচ পেয়ে পালিয়ে ফেরার ই-রিক্সার চালক। রাতের আঁধারে ত্রিপুরা থেকে আসামে অবৈধ কাঠ পাচার দীর্ঘদিন থেকেই চলে আসছে। ত্রিপুরার সংরক্ষিত বনাঞ্চল উজাড় করে কাঠ মাফিয়ারা এই পাচার বাণিজ্য চালিয়ে আসছে। অনুরূপভাবে শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার ত্রিপুরা আসাম সীমান্তে পৃথক দুটি জায়গায় প্রচুর পরিমাণে চেরাই কাঠ মজুতের খবর পায় স্থানীয় চুরাইবাড়ি ফরেস্ট বিটের বিট ইনচার্জ আশুতোষ মালাকারের কাছে। আর সেই খবরের ভিত্তিতে বিট ইনচার্জ দলবল নিয়ে চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের কালাচাঁদপাড়া সংলগ্ন দেবু দেব এবং পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের হান্নান মিয়ার বাড়ির পাশে পরিত্যক্ত জায়গা থেকে বিপুল পরিমাণ চেরাই কাঠ উদ্ধার করেন। সাথে এদিন একটি ই-রিক্সা দিয়ে কাঠ পাচারের সময় বনকর্মীদের আঁচ পেয়ে ই-রিক্সা ফেলে চালক পালিয়ে যায়। পরে ই-রিক্সা সহ কাঠগুলিকে হেফাজতে নিয়েছে বনকর্মীরা। এদিকে বিট ইনচার্জ আশুতোষ মালাকার জানিয়েছেন, সব মিলিয়ে বিভিন্ন সাইজের প্রায় 175 ফুট সেগুন কাঠ উদ্ধার হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য 4 থেকে 5 লক্ষ টাকা হবে। এই কাঠগুলি কাঞ্চনপুর এবং দামছড়া এলাকা থেকে আসামে পাচারের উদ্দেশ্য ছিল। তাছাড়া গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলেও জানিয়েছেন বিট ইনচার্জ।
ভিত্তিতে একটা অভিযান চালাই দুই জায়গাতে। দুখানি আমরা সাফল্যতা পাই। প্রথম আমরা চুরাইবাড়ি কালাচাঁদবাড়িতে অভিযান করি। ওইখানে জগুদেবের বাড়ির পাশে প্রচুর পরিমাণে চেরাই সেগুন কাঠ উদ্ধার করি এবং পরবর্তী সময়ে আমরা পূর্ব ফুলবাড়ি হান্নান মিয়ার বাড়ির পাশে ওইখানেও গিয়ে আমরা আরো প্রচুর পরিমাণে সেগুন কাঠ উদ্ধার করি, যার বাজার মূল্য প্রায় 4 থেকে 5 লাখ টাকা হবে আনুমানিক। পাশাপাশি আমরা কালকে আরেকটা সফলতা পাই, একটি টুকটুক গাড়িও সিজ করি, যার মধ্যে প্রায় কাঠ ছিল অনেকগুলা। টোটাল 4 থেকে 5 কাম হবে আনুমানিক।
কাউকে আটক করতে পেরেছেন?
না, কাউকে আমরা আটক করতে পারিনি স্পটে। আমরা
এই কাঠগুলি কোথায় যাওয়ার উদ্দেশ্যে নিয়ে এসেছিল?
সম্ভবত ত্রিপুরার বাইরে যাওয়ার উদ্দেশ্য ছিল, আসাম ওইসব সাইডে।
কোথা থেকে নিয়েছিল, কি ধারণা আপনার?
আমরা ধারণা করছি যে হয়তো কাঞ্চনপুর বা দামছড়া ওইসব সাইড থেকে সম্ভবত আসতে পারে।